প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারীর আমান বাজারস্থ is convention hall থেকে, যেখানে উদ্যোক্তাদের মেলা হচ্ছে। এখানে মূলত হোমমেড জিনিসপত্র এগুলো নিয়ে এখানে মেলা হচ্ছে। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন Hathazari মহিলা বিষয়ক কর্মকর্তা এস.এম. জিন্নাত সুলতানা। আমরা একটু আপুর সাথে যুক্ত হচ্ছি। আপু, একটু জানাবেন আজকে আপনার অনুভূতিটুকু একটু জানতে চাই। অনেকগুলো উদ্যোক্তা রয়েছে।
কি বলবো, আসলে আমার অনুভূতি অসাধারণ। খুবই মজার মজার আইটেম এসছে এই মেলায়। তো এত ভ্যারাইটিস আইটেম, আপনারা যারাই আসবেন মেলায় উপভোগ করবেন এবং সন্ধ্যা পর্যন্ত থাকার মতো একটা মেলার আয়োজন হয়েছে এখানে। বিশেষ করে কেক আইটেমগুলো অনেক মজার। কেকের সাথে এখানে চিকেন ফ্রাই হয়েছে এবং মোমের আইটেম হয়েছে অনেক, পাশাপাশি জিপসামের আইটেম আছে, জামা কাপড় আছে অনেক নান্দনিক, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চুড়ি আছে। আমি বলবো সবাইকে যে মেলায় এসে আমাদের এই উদ্যোক্তাদেরকে উৎসাহিত করার জন্য, যাতে আমাদের মেয়েরা এগিয়ে যায়, আমাদের মেয়েরা স্বাবলম্বী হয়। আসলে আমরা যারা সকাল থেকে আছি, আমরা খুবই উপভোগ করছি মেলার প্রতিটা স্টলে ঘুরতে অনেক মজা লাগছে এবং আমাদের অনেক দর্শক এর মধ্যেই চলে এসেছে। আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা আসুন, মেলা এনজয় করুন। ধন্যবাদ।
আচ্ছা, আপনি অনেকগুলো আইটেম কিনেছেন এবং খেয়েছেন দেখতে পেয়েছি, এবং অনেকগুলা উদ্যোক্তা, বিশেষ করে 60টা স্টল এখানে রয়েছে। কেমন লাগছে সব মিলে ওভারঅল?
খুবই ভালো এবং প্রতিটা স্টল থেকে নতুন কিছু কেনা যায় আর কি। আমার তো আমার প্রিপারেশন থাকলে আমি মনে হয় অনেক বেশি কিনতাম। প্রতিটা স্টলে নতুন নতুন আইটেম আছে এবং অনেক আইটেম আছে যে আমরা আসলে আগে এগুলো দেখিনি, ট্রাইও করিনি। তো কেনার আইটেম অনেক কিছুই আছে এবং আইটেম ভ্যারাইটিসও প্রচুর। আসলে আসলে ভালো লাগবে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে আসলে প্রায় 60টা দোকান রয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের হোমমেড আইটেম, বিশেষ করে খাবারের আইটেমগুলি খুবই চমৎকার হয়েছে এবং অনেক ধরনের পুরনো নাস্তা আমরা দেখতে পাচ্ছি এবং কেক সহ নানা ধরনের খাবার দাবারের এখানে আয়োজন রয়েছে। একটু এখানে দিনব্যাপী এই মেলাটি অনুষ্ঠিত হবে, বিশেষ করে আজকে পুরো দিন এখানে যারা উদ্যোক্তারা রয়েছেন তারা থাকবেন এবং যে স্টলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 60 স্টল দেখতে পাচ্ছেন, হোমমেড খাবার এবং বিভিন্ন ধরনের আইটেম এই যে দেখছেন চারপাশে। আমরা যিনি আসলে আজকের উদ্যোক্তা বা এই মেলার আয়োজন করেছেন, ফয়েজ ভাইকে একটু যুক্ত করতে চাই। একটু জানাবেন, আসলে অনেকগুলা উদ্যোক্তা এখানে এসেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, ফার্স্ট টাইম করতেছি। আসলে আমি যতটুকু আশা করি নাই, আশার চাইতেও বেশি পাচ্ছি এখানে সাড়া মানুষের।
এই প্রথম আপনি এই উদ্যোগটা কেন নিলেন? যে হাটহাজারীতে তো আর কোনো মেলা হয়, এইরকম মেলা হয় নাই।
না, আমার তো আমার তো একটা প্রতিষ্ঠান আছে আইডিয়াল এন্টারপ্রাইজ, তো আমি ওইখানে মানুষের হোমমেড যে ছোট জার কেকগুলো আমি ওগুলো বিক্রি করি। তো এখানে কিছু তরুণ উদ্যোক্তা আমাকে এগুলো বলতো যে, "ভাই, আমরা তো ভালো প্লেস পাচ্ছি না, আমরা আরো চাই বেশি করে সেল করার জন্য, মানুষ আমাদেরকে দেখুক, জানুক আমাদের সম্পর্কে, যে আমরা বাসায় করতেছি, কেউ জানতেছে না।" তো ওই জায়গা থেকে আমি চিন্তা ভাবনা করলাম, তাহলে ওদেরকে, ওরা যাতে মানুষ চিনে দেখে, ওদের ভালো একটা জায়গা করে দেওয়ার জন্য আমার আসলে এই উদ্যোগটা নেওয়া।
কয়টা স্টল হয়েছে এবং কি কি জিনিস এসেছে?
আমি যখন ফার্স্টে করছিলাম, তখন আমি 40টা স্টল নিয়ে চিন্তা ভাবনা করছিলাম। 40টা দেখতেছি আমার 2 দিনের মধ্যে আমার 40টা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি আরো 10টা বাড়াইলাম, তো 50টা করছিলাম। এরপর আবার রিকোয়েস্ট আসতেছে, শেষ পর্যন্ত আমরা 60টা করছি। 60টা করার পরও কালকে মিনিমাম 10 থেকে 12টা স্টল আমি ব্যাক করছি যে আপনার জায়গা হচ্ছে, আপনারা দেখতেছেন, কিন্তু কোনো আর স্টল বসানোর কোথাও কোনো জায়গা নাই।
কতক্ষণ পর্যন্ত এই মেলা?
আমরা এটা সকাল 9টা থেকে শুরু করছি, এটা আমাদের সন্ধ্যা 6টা পর্যন্ত শেষ হবে।
আগামীতে কি আরো দিন, 2 দিন?
আর আগামীতে আমি আরো বড় পরিসরে করবো, এটা হচ্ছে 3 দিন ব্যাপী করবো, এটা বন্ধ দিনে করবো 3 দিনের জন্য।
জি, thank you.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কথা বলছিলাম আইডিয়াল এন্টারপ্রাইজের যিনি উদ্যোক্তা বা যিনি কর্ণধার ফয়েজ, ওনার সাথে কথা বলছিলাম। আপনারা দেখছেন এখানে ইতিমধ্যে দর্শনার্থীর ভিড় লক্ষ্য করছি আমরা। বিভিন্ন জায়গা থেকে যারা দর্শনার্থীরা রয়েছেন তারা এসেছেন এবং এই যে বিভিন্ন ধরনের আইটেমগুলা নিয়ে এসেছেন যারা মূলত উদ্যোক্তা রয়েছেন এবং এগুলো বিক্রি করছেন। চমৎকার একটি মেলা বলা যায়, বিশেষ করে প্রায় এনাফ 60টা দোকান রয়েছে, যার ফলে বিভিন্ন ধরনের আমি এখানে আইটেমগুলো দেখতে পাচ্ছি, বিশেষ করে খাবারের। আবার একটু যদি জানাতেন আপনারা কি কি আইটেম নিয়ে এসেছেন এবং এগুলা হাইজেনিক কেমন মেনটেন করেছেন?
আসসালামু আলাইকুম। আমার পেজের নাম হচ্ছে নাইমাস কিচেন। আজকে আমরা নিয়ে আসছি, এগুলো আমরা সব হোমমেড বাসায় তৈরি করছি সারা রাত মিলে। এখানে সিঙ্গারা আছে, তারপর হচ্ছে এটা সবজি রোল আছে, এটা হচ্ছে চিকেন স্টিক, এরপর হচ্ছে ডিম চপ, আর এটা হচ্ছে চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে চিকেন রোল, আর এটা হচ্ছে চিকেন পপকর্ন।
আসলে কিভাবে উৎসাহিত হলেন এই ধরনের কাজগুলো করার জন্য?
আসলে আমাদের অনেক ইচ্ছা, অনেক বড় একটা রেস্টুরেন্ট দিব, সেই থেকে আমি আর আমার হাজবেন্ড এগুলো করতেছি। আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ আমরা ফুড কার্ট আছে আমাদের হাজারীগলি লাস্ট মাথায়। তো এই পোস্টটা দেখার পর আমরা হচ্ছে উৎসাহ হয়েছি এখানে একটা যেন মানে স্টল নিতে পারি, এটা থেকেই।
পেজের নাম কি আপনার?
আমার পেজের নাম হচ্ছে নাইমাস কিচেন।
কার্ড আছে?
জি?
কার্ড আছে?
না, আমি হচ্ছে নতুন পেজ খুলছি, আমরা অফলাইনে কাজ করছি, নতুন। Thank you.
প্রিয় দর্শক, উনি হচ্ছে এই যে হোমমেড বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসেছেন। পাশাপাশি এখানে আরো কিছু আইটেম নতুনত্ব আমরা দেখতে পাচ্ছি।
একটু জানাবেন আসলে কি কি আইটেম এগুলো, আমরা চিনতেছিও না, এমন বিষয় নিয়ে আসছে।
আমার হচ্ছে হ্যান্ডমেড প্রোডাক্ট, জিপসাম প্লাস হচ্ছে ক্যান্ডেল। আমাদের প্রাইস শুরু হচ্ছে 30 টাকা থেকে। সবগুলাই আমার নিজের বানানো। সেন্টেড, নন সেন্টেড অ্যাভেলেবেল। অনেকে সেন্ট পছন্দ করে না, এই জন্য সবার জন্য, মানে সবার চিন্তা ভাবনা কথা রেখে আর কি।
আচ্ছা, এগুলো আসলে কি মেটাল দিয়ে তৈরি করেন?
এগুলো হচ্ছে ভাইয়া, আমরা যে মোম আছে না, বিভিন্ন ধরনের মোম আছে, এগুলো এক একটার উপর মানে যেমন পটের মোমের জন্য আলাদা, তারপর হচ্ছে মোল্ডের জন্য আলাদা, তো ওই হিসাব করে বেস করে করানো হয় আর কি।
আপনাদের কিভাবে পাওয়া যাবে বা কিভাবে কন্ট্যাক্ট করবে যারা?
আমাদের অনলাইন পেজ আছে, ক্যান্ডেল কর্নার বাই তনয়া, চাইলে সবাই স্ক্যান করতে পারে বা আমাদের পেজে ফলো করতে পারে।
কি কি প্রোডাক্ট আর করে দেওয়া যাবে?
আমাদের হচ্ছে কাস্টমাইজ, মানে যেভাবে আমাদের কাছে চাইবে, সেন্টেড, নন সেন্টেড, ইভেন ওনারা যদি মন মর্জি মতো কোনো ডিজাইন থাকে আমাদেরকে বললে জাস্ট ওটা আমাদের সময় দিতে হবে বা আমাদের যতক্ষণ প্রোডাক্টটা রেডি করতে, কারণ একটা প্রোডাক্ট ধরেন আপনি আমাকে বলছেন আমি রেডি করে দিতে পারছি, কিন্তু ওটা আপনি সাথে সাথে জ্বালাতে পারবেন না, মানে পারফেক্ট স্মেলটা আসার জন্য একটু দু একদিন সময় দিতে হবে আর কি।
কোন জায়গা থেকে কাজ করছেন চট্টগ্রামে?
আমি Hathazari সরকারহাট থেকে। ধন্যবাদ ভাইয়া।
উনি হচ্ছে এই যে বিভিন্ন ধরনের শোপিস নিয়ে কাজ করছেন, খুবই চমৎকার। আপনারা নিশ্চয়ই ক্যামেরার মাধ্যমে দেখছেন। Hathazari উপজেলার মির্জাপুরের সরকারহাট এলাকা থেকে উনি কাজ করছেন এবং দীর্ঘদিন ধরে, কতদিন ধরে কাজ করছেন এখানে? 5-6 মাস। আচ্ছা আচ্ছা, 5-6 মাসের উপরে উনি এই কাজগুলি আসলে করছেন, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, জি, গনি মার্কেট অর্থাৎ সরকারহাট গনি মার্কেট বিসমিল্লাহ লাইব্রেরি যেটা রয়েছে, ওখান থেকে অফলাইনেও ওনাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করা যাবে। এরপরেও আপনারা দেখছেন আরো একটি খাবারের দোকান। মূলত এখানে অনেক ধরনের আইটেম আমরা দেখতে পাচ্ছি, মিষ্টি সহ। আপু, কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন একটু জানাবেন?
আমি এখানে কাস্টার্ড নিয়ে আসছি, ফালুদা নিয়ে আসছি, বাটার স্কচ কেক নিয়ে আসছি, রসমালাই কেক নিয়ে আসছি। এটা বাটার স্কচ, এইটা ফালুদা, এটা অরেঞ্জ কেক, এটা কাস্টার্ড, এটা মাফিন, এটা রসমালাই কেক, এগুলা লাড্ডু, তারপর এগুলো হচ্ছে পাউন্ড কেক, আর এটা কফি আর মিল্ক পুডিং, এটা কেক পুডিং, এটা চকলেট পাউন্ড কেক।
কোন জায়গা থেকে কাজ করছেন এবং আপনাকে কিভাবে পাবে ওনারা?
আমি কাটিরহাট থেকে কাজ করতেছি, আর আমার পেজের নাম হচ্ছে টেস্টি বেক। টেস্টি বেকের মধ্যে নক দিলে আমাকে পাবে।
উনিও কেক আইটেম নিয়ে কাজ করছেন এবং আপনাদেরকে আসলে আরো অনেকগুলা দোকান রয়েছে, সবগুলা একে একে দেখাতে গেলে অনেকক্ষণ সময় লাগবে যদিও। এখানেও কেক আইটেমগুলা ইউজ করা হচ্ছে, একটু ওনার সাথে কথা বলবো। আপু, একটু যদি জানাতেন আসলে কি কি প্রোডাক্ট নিয়ে এসেছেন এবং কোন জায়গা থেকে এসেছেন?
আমি বড়দিঘির পাড় কিল্লাপাড়া থেকে আসছি। আমার পেজ রাজুস ফ্লেভার। আমি টাব কেক, জার কেক, তারপর টাব কেক, রসমালাই কেক, তারপর অথেন্টিক, সবগুলো অথেন্টিক আমার মধ্যে, সবগুলো হোমমেড।
কয়দিন আগে আপনাকে অর্ডার করতে হবে?
আমাকে 1 থেকে 2 দিন আগে। হ্যাঁ, 2 দিন আগে। আমার পেজের মধ্যে, আমার আইডি আছে, পেজ আছে, ওইটার মধ্যে অর্ডার করলে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বারও আছে।
তাহলে এই কেক আইটেম নিয়ে কাজ করছেন?
হ্যাঁ, আমি এটাই নিয়ে কাজ করছি।
প্রিয় দর্শক, উনি হচ্ছে বিভিন্ন ধরনের খাবারের আইটেম, বিশেষ করে কেক আইটেম নিয়ে কাজ করছেন। এখানে দেখছেন সব ধরনের চকোলেট জার কেক, তারপর হচ্ছে vanilla jar cake, vanilla premium cake রয়েছে, অথেন্টিক চকোলেট কেক, চমৎকার, মানে বলা যায় এগুলি আস্তে আস্তে বাংলাদেশের যারা নারী উদ্যোক্তারা রয়েছে তারা এই মুহূর্তে অনেকটা কাজ করে সফল হচ্ছেন এবং এই কারণে মূলত তারা এই ধরনের আইটেমগুলো নিয়ে কাজ করছেন। অনেকগুলো দোকান, বিশেষ করে 60টা দোকান এখানে রয়েছে এবং দর্শনার্থীর ভিড় আমরা মোটামুটি লক্ষ্য করছি। Is convention hall, এই যে আমান বাজার, এটার মালিক আপনি। আপনারা আসলে কি কি আইটেম নিয়ে এসেছেন একটু জানাবেন প্লিজ।
আমি এখানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আনছি, আর চিকেন অন্তন, চিকেন সমুচা, চিকেন রোল, বিনি চাউলের আতিক্কি পিঠা, ডিমের পুডিং, জামাই পিঠা, পুলি পিঠা, তালের পিঠা।
আপনারা কি কি আইটেম মোটামুটি তৈরি করেন এবং অনলাইনে?
এগুলো সবগুলো অনলাইনে সেল করি, সবগুলাই ঘরে তৈরি করি। সাথে কেকও আছে, কিন্তু আজকে এখানে কেকের স্টল বেশি থাকার কারণে কেকটা আনি নাই।
আপনাদের কিভাবে পাওয়া যাবে?
এখানে আমাদের পেজ আছে, ফেসবুক পেজ আছে, ওখানে নক দিলে হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, মোবাইল নাম্বার শুদ্ধ দেওয়া আছে।
Hathazari র কোন জায়গা থেকে কাজ করছেন?
Hathazari বলতে আমরা চিটাগাং ইউনিভার্সিটির মিডলে আছি, মদনহাটে।
ফতেপুর থেকে?
হ্যাঁ, ফতেপুর।
উনি হচ্ছেন ফতেপুরের। ওনার এখানে আইটেমের মধ্যে রয়েছে হ্যান্ডমেড বিভিন্ন ধরনের সেই পুরনো পিঠা আপনারা দেখছেন। এছাড়াও অনেক ধরনের আইটেম এখানে রয়েছে। তারপর থ্রি পিস রয়েছে। মোটামুটি সব ধরনের আইটেম ওনার কাছে রয়েছে। সকলে দেখছেন এখানে অনেকগুলি দোকান আমরা দেখানোর চেষ্টা করেছি এবং এখন দর্শনার্থী ভিড়ে মুখরিত হচ্ছে হাটহাজারীর এই উদ্যোক্তা মেলা যেটি অনুষ্ঠিত হচ্ছে is convention hall আমান বাজারে। অনেকে এসছেন, আপনারা দেখছেন, পিঠাপুলি খাচ্ছেন এবং মিষ্টান্ন জাতীয় যে খাবার দাবারগুলো রয়েছে সেগুলি খাচ্ছেন। এখানেও কিছু অথেন্টিক পিঠাপুলি রয়েছে এবং বিশেষ বিশেষ আইটেমগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনার কাছে অনেক ধরনের আইটেম দেখতে পাচ্ছি, অনেক আইটেম দেখতে পাচ্ছি, একটু কথা বলতে চাই, কি কি নিয়ে আসছেন একটু জানাবেন।
আমরা হোমমেড বেবি সুইটস আর হোমমেড কাঁচাগোল্লা, হোমমেড কর্নিং কেক আর পুডিং, সল্টেড আনসল্টেড বাটার, আর হচ্ছে ডেজার্ট, আর হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী সাসপিঠা, খাজা, আর হচ্ছে জার কেক, আর হচ্ছে ড্রিম কেক আর রোল নিয়ে আসছি আর কি।
আচ্ছা, আরো অনেক ধরনের কেক নিয়ে এসেছেন।
জি।
কোন পেজ থেকে কাজ করছেন Hathazari?
আমরা হচ্ছে হোমমেড জিনিসের জন্য আমরা যেটা কাজ করছি হোমমেড নাস্তা নিয়ে, ওটা হচ্ছে রকমারি, রকমারি নাস্তা, যেটা হচ্ছে, হ্যাঁ, রকমারি নাস্তা বাংলায় লিখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের নাম্বারে যদি আপনারা যোগাযোগ করতে পারেন 01876379768, ওই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। আমরা হোমমেড অনেক আইটেম নিয়ে কাজ করি। দেন বিরিয়ানিও আপনারা অফিসিয়ালি, আনঅফিসিয়ালি আপনারা যখন বিরিয়ানি চাইবেন, হোমমেড খাবার চাইবেন, আমরা আপনাদেরকে হোম সার্ভিস দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম, উনিও খাবারের আইটেম নিয়ে কাজ করছেন, যে দেখতে পাচ্ছেন, অনেক ধরনের আইটেম এখানে রয়েছে। সেই খাজা, একেবারে বাংলাদেশের ঐতিহ্যবাহী খাজা, তারপরে হচ্ছে এই পিঠাগুলি, তাও ছাঁচ পিঠা বলা হয়, এগুলো রয়েছে। কি বলছিলেন?
আসসালামু আলাইকুম। সবাই আমার পেজটা ফলো করে দিবেন। তারপর আমার কেক, হোমমেড কেক সবকিছু আছে হোমমেড।
কতদিন ধরে কাজ করছেন?
1 বছর ধরে।
কি কি ধরনের কেক তৈরি করেন?
সব রকমই কেক তৈরি করা হয়।
যেমন?
Chocolate, lemon, orange, red velvet, vanilla, তারপর হচ্ছে বাটারস্কচ, রসমালাই।
কিভাবে আপনাকে মানে যোগাযোগ করবে বা আপনার
আমার নাম্বার দেওয়া আছে, আমার পেজের লিংক দেওয়া আছে।
এটাই তো। দেখতে পেলেন ওনাদের কেক তৈরি করেন এবং কেক বিক্রি করছেন। এখানে আরো একটি স্টল আমরা দেখতে পাচ্ছি, ভাইয়া সহ রয়েছেন। ভাই, একটু জানাতেন যদি আসলে কি কি আইটেম নিয়ে এসেছেন।
আসসালামু আলাইকুম। আমরা এখানে হোমমেড কেক, হাতের চুড়ি, চকলেট, ডিমের পুডিং আর কাশ্মীরি হালুয়া, এইসব নিয়ে আমরা আয়োজনটা করলাম।
কতদিন ধরে কাজ করছেন এবং আপনাদের পেজের নাম?
বিগত আমরা 1 বছর ধরে এটাতে আসলাম। আমাদের নাম হচ্ছে, পেজের নাম হচ্ছে যে ইসরাত মিষ্টি ম্যাজিক ইসরাত।
আমাদের এতদিন তো আমরা ঘরে অর্ডার নিতাম, আজকে প্রথম যে মেলার মধ্যে এসে একটা এক্সপিরিয়েন্স হলো, ভালো লাগতেছে আশা করি।
কি ইচ্ছা রয়েছে আসলে সামনে, এই যে মেলাতে আসলেন, এর পরবর্তীতে?
এর পরবর্তীতে বড় মেলাতে আমরা অংশগ্রহণ করব, আরো বড় কিছু নিয়ে, আরো এক্সট্রা আইটেম নিয়ে আমরা আসবো।
হ্যাঁ, একটু চুড়ি নিয়ে যদি বলতেন।
সালাম আলাইকুম। এগুলো আমার বানানো হোমমেড চুড়ি, আপনারা চাইলে নিতে পারেন।
কতদিন ধরে কাজ করছেন এবং কি কি আইটেম নিয়ে কাজ করছেন?
আমি ধরেন 3 মাস ধরে কাজ করছি, এখনো নতুন। আমি চুড়ি, তারপর রেড ভেলভেট কেক আনছি, বাটারস্কচ কেক আনছি, ভ্যানিলা আনছি, চকলেট আনছি। এখানে হোমমেড চকলেটও আনছি। তারপর আপনার এখানে বিভিন্ন ধরনের ফ্লেভারের jar ice cream, sorry, ice cream না, জার কেক, টাব কেক আনছি, তারপর ডিমের পুডিং আনছি, কাশ্মীরি হালুয়া আনছি। আর আপনারা নিতে চাইলে আমাদের ইশরাত মিষ্টি ম্যাজিকে পেয়ে যাবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01879127909।
প্রিয় দর্শক, ওনারা হচ্ছে এই যে অর্নামেন্টস এবং কেক আইটেম নিয়ে কাজ করছেন, পাশাপাশি ডিমের পুডিং সহ বিভিন্ন জাতের আসলে জিনিসপত্র রয়েছে। এই যে এটি একটি অত্যন্ত চমকপ্রদ দোকান বলা যায়, বিভিন্নভাবে এখানে সাজানো হয়েছে আইটেমগুলা, খুবই ভালো লেগেছে। এবং আমরা একটু কথা বলবার চেষ্টা করব। আপু, আপনাদের আসলে পেজ রয়েছে, আর কি কি আইটেম নিয়ে এসেছেন একটু জানাবেন।
আসলে আমাদের এটা আলাদা আলাদা পেজ, মানে আমার ছেলের বউ হচ্ছে কেকের পেজ, রান্না আমি নিজস্ব, আমাদের কোনো পেজ নাই, এটা আমার নিজস্ব রান্না আর ড্রেস নিয়ে আসছি।
আচ্ছা, এখানে কি কি আইটেম নিয়ে আসছেন?
আমরা স্ন্যাক্স নিয়ে আসছি, কিছু রাইস আইটেম নিয়ে আসছি, জুস নিয়ে আসছি। এটা ফ্রাইড রাইস, তারপর এটা হচ্ছে ছোলা, এটা দিয়ে পরোটা দিয়ে, তারপর এটা হচ্ছে বাটার চিকেন, আরো আছে, এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান।
আপনার ওই যে প্রেজেন্টেশনটা দেখলাম খুবই চমৎকার।
Thank you, thank you. এখানে আছে ডোনাট আছে, বার্গার আছে, তারপর ব্রাউনি আছে, তারপর এখানে আছে একটা কাটলেট আছে, একটা হচ্ছে চকলেট কুনাফা।
কতদিন ধরে কাজ করছেন এবং আপনার প্রত্যাশা কি, মানে কোনো বড় রেস্টুরেন্ট দেবেন?
না না ভাইয়া, আমরা আসলে প্রফেশনাল না, আমরা বাসায় করি, বাসার জন্যই করি, মানে প্রফেশনাল কিছু করি। আমরা এই ফার্স্ট টাইম আমরা স্টল দিলাম, দেখলাম কেমন হয়, যদি ভালো সাড়া পাই ইনশাল্লাহ নেক্সট টাইম আবার পার্টিসিপেট করব।
যদি কেউ অর্ডার করতে চায়, কয়দিন আগে অর্ডার করতে হবে এবং কিভাবে?
একদিন আগে বা 2 দিন আগে করলেই হবে।
কিভাবে করা যাবে?
এটা আমাদের পেজের সাথে লিংক আছে, এখানে দেওয়া আছে একটা, আমার ছেলের বউর একটা ক্যাপসিকাম, হ্যাঁ জি, এটা হচ্ছে কেক, ডোনাট, আপনার বার্গার, ঝাল আইটেম সবকিছুই আছে ওর কাছে।
চমৎকার কিছু প্রোডাক্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করেছেন, দেখছেন নিশ্চয়, দেখানোর চেষ্টা করলাম। এবং অনেকগুলা স্টল রয়েছে, আসলে ঘুরে ঘুরে দেখাতে প্রায় অনেকক্ষণ সময় লাগবে। এখানে ইতিমধ্যে মানুষ আসছেন এবং যারা ভিজিটর বা যারা দেখবার জন্য, মেলায় ঘুরবার জন্য আসছেন, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে বিকিকিনিও শুরু হয়েছে, যেহেতু এখানে অনেকে এসেছেন যারা কেনার জন্য এবং অনেকে দেখতে আসছেন। খুব সুন্দর একটি মেলা বলা যায় এটি। আমরা এখানে আরো অনেকগুলা খাবারের দোকান দেখতে পাচ্ছি। আমরা একটু, ওনার অনেকগুলো আইটেম রয়েছে। আপনার একটু যদি বলতেন আসলে কি কি আইটেমগুলো নিয়ে আসছেন, কোথা থেকে কাজ করছেন?
আমি ফারহানা আফরিন, আমি আসছি হচ্ছে বড়দিঘির পাড় থেকে। আর আজকে এখানে আমি অনেক রকমেরই হচ্ছে আইটেমস নিয়ে এসেছি। আমি এনেছি হচ্ছে রসমালাই কেক, তারপর হচ্ছে অরেঞ্জ, চকলেট, তারপর হচ্ছে লেমন, ভ্যানিলা, এইসব আরও আছে বিভিন্ন রকমের হচ্ছে পাউন্ডস কেক, তারপর হচ্ছে কাপ কেক, আচার, বিভিন্ন ধরনের ঝাল নাস্তা আছে, তারপর মাহালাবিয়া, আচার, আরও অনেক কিছু।
কিভাবে উৎসাহিত হলেন এই কাজ করার?
উৎসাহিত বলতে এটাও আমার আসলেই শখ আর কি, তো শখের বশে আর কি আসা এই প্যাশনে।
যদি অর্ডার দিতে চায়,
হ্যাঁ, আমাদের হচ্ছে ফেসবুক পেজ আছে, এই যে
ফেসবুক পেজের নাম হচ্ছে
মাস কিচেন ডায়েরি।
বিভিন্ন আইটেম যদি অর্ডার দিতে চায় কয়দিন আগে?
আমাদের লোকেশনের বাইরে হলে হচ্ছে 2 দিন আগে, আর লোকেশনের ভেতর হলে আমরা চেষ্টা করব হচ্ছে 24 আওয়ার্সের মধ্যে হচ্ছে ডেলিভারি করার আর কি।
আনকমন কি আছে আপনাদের?
আমাদের আনকমন আসলে মানে ওইটা হচ্ছে আমি ইন্সপায়ার হয়ে হচ্ছে শিখেছি এই জিনিসটা। সো এখনো নিজের কোনো ইনোভেশন আমি করতে পারিনি আর কি। Thank you ভাইয়া।
প্রিয় দর্শক, দেখতে পেলেন ওনার দোকানের নাম হচ্ছে অনলাইন শপ মাস কিচেন ডায়েরি। এটা থেকে মূলত কাজ করছেন। আপনারা দেখছেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের আইটেম আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কেক এবং অন্যান্য ঐতিহ্যবাহী যে পিঠাপুলিগুলো রয়েছে সেগুলি এখানে বিক্রি করা হচ্ছে। এভাবে অনেকগুলো দোকান আপনারা নিশ্চয়ই দেখছেন, 60টি দোকান এই is convention hall আমান বাজারে দেখলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আজকে 6টা পর্যন্ত এই মেলা চলমান থাকবে। আসসালামু আলাইকুম।